বন্ধুত্ব সংগ্রহের জিনিস নয়, এবং বন্ধুত্ব কিন্তু আপনি প্ল্যান করে করতে পারবেন না। এটা কিন্তু মানুষ খুব ভুল করে যে আমি যোগ্য, এই যে মানুষ এই ভুলটা করে যে আমি যোগ্য, ও আমার কেন বন্ধু হবে না, আমাকে তো সারা পৃথিবী, আমার ইউনিভার্সিটির আমি সেরা ছাত্র, আমি ভালো গান গাইতে পারি, আমি ভালো কবিতা লিখি, ওই মেয়ে কেন আমার বন্ধু হবে না? হবে না, কারণ বন্ধুত্ব যুক্তি মেনে হয় না। বন্ধুত্ব এই ভালো লাগা, এই ভালোবাসা সব কিছু বাইরে হয়ে যায়। এই যাদের হয়ে যায় তারা যদি বুদ্ধিমান মানুষ হয়, তারা যদি একটু হৃদয়বান মানুষ হয়, তাহলে তারা এটা কন্টিনিউ করে। আমি আমার বন্ধুদেরকে সহজে আমি হারাতে দিই না। তারপরও জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঘটনা ঘটেছে, কোনো সময় আমি চরম ভুল করেছি, কোনো সময় আমার বন্ধুরা করেছে, কেউ স্বার্থপরতা দেখিয়েছে। বন্ধু আমরা সবাই হারাই, কিন্তু একটু চিন্তা করলে, একটু সংবেদনশীল হলে, আরেকটু ছাড় দিলে হয়তো আমরা অনেক অধিকাংশ বন্ধুকে জীবনে রাখতে পারি। তাই আমরা ওই জীবনের স্টাডির ব্যাপারে আসছিলাম, তো সেটা হচ্ছে এই যে যখন আমার বন্ধুদের স্টাডি করা হলো, মানে আমি দেখলাম এই অন্য অনেক কিছুর চেয়ে আমার এই দেশের একটা বন্ধু থাকলে ভালো হয়, কিন্তু তার মানে কিন্তু এটা আমার স্বার্থ নয়, এটা কিন্তু আমার প্ল্যান নয় যে হ্যাঁ রোমানিয়ার নতুন ছেলে মেয়ে আসছে ওর সাথে আমার বন্ধুত্ব করে জানতে হবে, এটা এমনিই হয়ে যায়।